Good morning. এই যে গুড মর্নিং। ঘুমালা? ভালো। এই যে বাবানকে দেখো, নিচে দেখো, বাবান আর রুহি দিদিকে দেখো। হ্যাঁ,
উপরে ওয়েটিং রুমে থাকবে।
ওই ট্রেনটা কখন আছে আমাদের?
এখান থেকে 1 ঘন্টা রাস্তা ক্যানিং এ। ট্রেন আছে আধ ঘন্টা 20 মিনিট পর পরই আছে। ট্রেন ধরে চলে যাবো, 1 ঘন্টা লাগবে।
আমাদের ঘড়িতে বাজে এখন 4টার মতো, আর আমরা এখন শিয়ালদা স্টেশনে পৌঁছলাম।
সকালবেলা ফাঁকা থাকে, একদম ফাঁকা।
আর এখন তো মানে 4টা বাজে, এত সকালে ঘুম থেকে উঠেই না হয়, ঘুমিয়েছে তো 12টার দিকে।
কালকে তো আমার ঘুম ধরা নাম করে উঠেছে না, 2:50, 3টের সময় ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ, আমরা সারা রাত আমরা ঘুমিয়েছি বুঝলে, আর পাশের জন্য এত নাক ডাকছে।
হ্যান্ডেল ভেঙে যাবে গো, ভারী ব্যাগে চলতে আর খারাপ হয়ে চলে না।
ওই যে ট্রেন আসছে, ওইদিকে ট্রেন আসছে। আমাদের এখানে ক্যানিং লোকাল আছে 7:40-এ, তাই আমরা চলে এসেছি ওয়েটিং রুমে। কিছুক্ষণ এখানে বসবো, ফ্রেশ হবো, তারপরে ক্যানিং লোকাল ধরে আমরা এখান থেকে বেরোবো। ফ্রেশ হয়ে গেছি, এখন চা নিয়ে বসে পড়েছি। Hi hi baby. ঘড়িতে বাজে এখন 6টার মতো, আমরা এবার যাচ্ছি ট্রেন ধরতে, ক্যানিং লোকাল। চলো চলো চলো, এদিকে চলো, হাত ধরো, আবার হাত ধরো।
সাইড।
বৃষ্টি পড়ছেই এখনো গো।
এই যে কলকাতাতে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের আসাটা মনে হয় বেকার হয়ে যাবে। পুচকুর প্যান্টটা চেঞ্জ করে দিয়েছি। আমরা এখন ট্রেনে বসে পড়েছি, আর বাইরে পড়ছে বৃষ্টি। আমাদের 6:30টায় ট্রেন ছাড়বে, এখন বাজে 6:15টার মতন। আমরা এখন ক্যানিং লোকাল ধরেছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। 6:30-তে ছাড়া কথা ছিল, 6:32, 2 মিনিট ট্রেন লেট। আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই দুটো বদমাইশি শুরু করেছে। আমরা নেমে গেছি ক্যানিং স্টেশনে। এটা ক্যানিং স্টেশন। এবার আমরা যাচ্ছি বনবিবিতলা অটো স্ট্যান্ড। এরা সবাই মনে হয় সুন্দরবনে যাচ্ছে, বুঝলে? সবাই সুন্দরবনে যাচ্ছে। আমাদের এজেন্ট এখানে আসবে আমাদের পিক আপ করতে। আমরা এখন যাচ্ছি বনবিবি অটো স্ট্যান্ড। আমরা নেমেছি ক্যানিং স্টেশনে, আর এখানে আমরা এখন বনবিবি অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমাদের এজেন্ট এই যে, আমরা এখন যাব হচ্ছে সুন্দরবন। খাবো না, ওখানে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে একেবারে খাবো। আমরা টোটো উঠে গেছি, আমরা এখন যাচ্ছি কোথায়? ক্যানিং থেকে টোটো করে আমরা এবার যাচ্ছি হচ্ছে সুন্দরবন। ইয়ে
সুন্দরবন যাচ্ছি আমরা, এখন সুন্দরবন যাচ্ছি। Hi, hello guys.
Hi, hello guys.
সুন্দর মন নিয়ে সুন্দরবন যাচ্ছি।
সুন্দর মন নিয়ে সুন্দরবন। What a logic. কি দারুণ লাগছে রাস্তাটা।
বাড়ি গিয়ে আমি
এই যে এদিকে দেখো বাবা, সমুদ্র দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, কি দারুণ লাগছে জায়গাটা। এগুলো দিয়ে ঘুরাবে মনে হয়, দেখো।
নদীগুলো সমুদ্রে মিলিত হয়েছে, মোহনা যেগুলো আছে।
টোটো থেকে নেমে গেছি, এবার যাচ্ছি আমরা হোটেল রুমে।
সবার হালাত খারাপ হয়ে গেছে জার্নি করতে করতে, এখন সবাই ভীষণভাবে টায়ার্ড। আমরা পৌঁছে গেছি ঘাটে। এই হচ্ছে ঘাট আর এই হচ্ছে পোর্ট। পাপা চলো সামনে চলো, সামনে চলো, আরেকটু এগিয়ে চলো। পুচকুর এনার্জি কত, সেই এনার্জি।
আমাদের যে জয়েন্ট
বোটে করে আমাদেরকে হোটেলে যেতে হবে, এগুলো ওই পার আছে।
পুরো ভেঙে বের করতেছে পাইপকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা হোটেল রুমে যাব এখন। এই যে বোটটা আমাদের নিয়ে যাবে হোটেল রুমে, ওখানে গিয়ে ফ্রেশ হবো, স্নান করবো, তারপরে বেরোবো। আপনি কি খাচ্ছেন?
আমি
চিপস না, এটা ম্যাড অ্যাঙ্গেল।
যে
আপনার ফিলিংসটা বলুন একটু। সুন্দরবনে আসলেন, বোটে উঠলেন, কীরকম লাগলো এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স?
এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স হলো very bad.
Very bad. আপনি কি নেক্সট টাইম আসতে চাইবেন আর?
No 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 no, তার থেকে হলো আমি চলে যাই মন্দারমণি। কোথায় গেল?